বেগম খালেদা জিয়ার লক্ষ লক্ষ মানুষের আজকে জানাজার জামায়াতের যে দৃশ্য, এটা প্রমাণ করে এদেশের মানুষ খালেদা জিয়াকে কত ভালোবাসতেন। এবং বেগম খালেদা জিয়া এমন একজন ব্যক্তি ছিলেন, জীবনে কোনোদিন কোনো আলেমদের ব্যাপারে খারাপ মন্তব্য করেন নাই, কোনো আলেমদেরকে কষ্ট দেন নাই। আজকে তার জানাজায় পড়িয়েছেন জাতীয় মসজিদের বাইতুল মোকাররমের খতিব, বুজুর্গানে দ্বীন, অসংখ্য আলেমদের উস্তাদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। লাশটা কাঁধে নিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক সাহেব থেকে শুরু করে অনেক ওলামা একরাম আজকে ওনার জানাজায় উপস্থিত হয়েছেন, শায়িত হয়েছেন তার স্বামীর পাশে। বলা হচ্ছে জিয়াউর রহমানের যে জানাজার লোক সংখ্যা, সেটা রেকর্ড ভঙ্গ করেছে। বেগম খালেদা জিয়া আপোষহীন এমন এক নেত্রী ছিলেন, তিনি ইন্তেকালের পরে তার পুরাতন একটা পত্রিকার হেডলাইন দেখলাম যে ভারতের পিঠে খালেদার চাবুক, অর্থাৎ ভারতের চোখে চোখ রেখে কথা বলতেন বাংলাদেশের ন্যায্য হিস্সা পানির জন্য, এদেশের মানুষের সীমান্ত রক্ষার জন্য, মানুষকে যেন বাংলাদেশের সীমানা যেন দখল করতে না পারে, লাশ যেন ফেলতে না পারে, এই জন্য খালেদা সবসময় উঁচু কণ্ঠে কথা বলতেন। আর ভারত সরকারও তারাও কিন্তু প্রচন্ড ভয় পেত। আর আমাদের আরেকজন সাবেক প্রধানমন্ত্রী যিনি এখন ভারতে আছেন, তিনি কি বলেছেন যে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে, এমন দেওয়া দিয়েছে যে এখন ওনাকে সেখানে তারা রেখে দিয়েছে। আসলে ভালোবাসা অর্জন করতে হয় ভালো ব্যবহার দিয়ে, ভালো শাসন দিয়ে। আজকে খালেদা জিয়া থেকে প্রত্যেকটা নেতা নেত্রীদের শিক্ষা নেওয়া উচিত যে জোর জুলুম করে স্বৈরাচার হয়ে টিকে থাকা যায় না। আর খালেদা জিয়া আধিপত্যের বিরুদ্ধে যে উচ্চারণ করে আপোষহীন তিনি যেই নীতি দেখিয়েছেন, এই নীতিতে এগিয়ে গেলে বাংলাদেশ বিশ্বের মুখে উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মুরহামা মরহুমার আল্লাহ তাআলা এই মরহুমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেয় এবং ওনার ভুলগুলো ক্ষমা করে দেয়। এবং ওনার সাথে যে অন্যায় আচরণ করা হয়েছে, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া, আজকে জানাজাও বলা হয়েছে যে ওনাকে তিলে তিলে জেলখানায় শেষ করে দেওয়া হয়েছে। আল্লাহ এদেশের মানুষদেরকে তুমি হেদায়েত দান করো, আর কোন রাজনীতিবিদকে যেন ষড়যন্ত্রের শিকার হয়ে এভাবে মারা যেতে না হয়, মিল মহাব্বত তৈরি করে দিও। আল্লাহুম্মা আমিন।